পরিষ্কার ভাষায় বলতে চাই, যদি এই দেশের মধ্যে যদি আমার মুসলমানের মধ্যে যদি আমার মুসলমানের ইমান কেনে যদি তারা কেউ যদি চক্রান্ত করেন, চাই সে সাদিয়ানি হোক না কেন, চাই সে কাদিয়ানি হোক না কেন, যে পন্থের হোক না কেন, যে কোনো বাতিল আসুক না কেন, মুসলমান যদি ইমান এনে যদি ইমানের উপর অটল থাকতে পারেন, মজবুত থাকতে পারেন, এক আল্লাহকে বিশ্বাস করে যদি হকের পরে যদি মজবুত থাকতে পারেন, হকের কথা বলতে গিয়ে যদি ওলামায়ে কেরাম ফাঁসির কাস্টে তুলতে হবে, ওলামায়ে কেরামকে জেল জুলুম হতে হবে, এরপরে মুসলমান যদি সীসা ডালার প্রাচীরের মধ্যে যদি মুসলমান যদি ইমানের উপর মজবুত থাকতে পারেন, অটল থাকতে পারেন, তাহলে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আগামীর বিজয় হবেন ইসলামের বিজয়। কথা বলেন ঠিক কিনা? আগামী ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ সুন্নাহর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ যুবকের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুগণ আমার, আমি আপনি ইতিমধ্যে জানেন আজকে আমেরিকা, যে আমেরিকা এই ইসরায়েলকে ফিলিস্তিনকে মারার জন্য শত শত কোটি কোটি টাকা দিয়েছিল, ফিলিস্তিনকে শেষ করে দিবেন, আজ পুরো আমেরিকায় নরকে পরিণত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান কোনো ভয় নাই, মুসলমানের কোনো ভয় নাই। মুসলমান যদি ইমানের উপর মজবুত থাকতে পারেন, অটল থাকতে পারেন, বিজয় মুসলমান আসবে। কথা বলেন ঠিক কিনা?
আমার আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। মুসলমান বন্ধুগণ আমার, আমার আল্লাহ তাআলা জানিয়ে দেন, যদি কোনো মুসলমান, যদি কোনো মুমিন, যদি কোনো যুবক যুবতী, তরুণ তরুণী আমি রবের নিয়ামত পাইয়া নিয়ামতের শুকর আদায় করে, আল্লাহ তাআলা ওই বান্দাদের উপর রহম করেন। যে ব্যক্তি আমার রবের উপর আল্লাহর শুকর আদায় করবে, আল্লাহ তাআলা তার নিয়ামত রাজি বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। আর পক্ষান্তরে যদি কোনো মুসলমান সন্তান, যুবক যুবতী ভাই যদি কখনো আল্লাহর অস্বীকার করে, নিয়ামতকে অস্বীকার করে, আল্লাহ তাআলা তার নিয়ামতকে ছিনিয়ে আনেন। শুধু তাই নয় রে বান্দা, ইন্না আযাবি লাশাদীদ, কঠিন আযাবের মধ্যে আল্লাহ তাআলা গ্রেফতার করেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। ও মুসলমান বন্ধুগণ আমার, আমার আল্লাহ তাআলা চব্বিশটা ঘন্টা মুমিন মুমিনাকে, মুসলিম মুসলিমাকে, তরুণ তরুণীকে, যুবক যুবতীকে আল্লাহ তাআলা নিয়ামতের মধ্যে ডুবে রাখছেন। যদি আমি রবের নিয়ামতকে গণনা করি শেষ করতে পারবো না, কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুগণ আমার, কোরআন থেকে জেনে নাও, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমার আল্লাহ তাআলা জানিয়ে দেন যে তুমি যদি রবের নিয়ামতকে গণনা করো, লিখে রাখো, তুমি তোমার রবের নিয়ামতকে গুণে শেষ করতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? হাত একটা নিয়ামত, পা একটা নিয়ামত, চক্ষু নিয়ামত। এই যে আমরা ঘ্রাণ শক্তি, কোনো কম্পিউটারের কোনো ক্ষমতা নাই, তার সামনে যদি হাজার প্রকার আইটেম যদি রাখা হয়, কম্পিউটার বলে দিতে পারবে না এর মধ্যে লবণ কম হয়েছে, এর মধ্যে ঝাল কম হয়েছে, এত মিষ্টি হয়েছে, কম্পিউটার বলতে পারবে। কিন্তু মুসলমান বন্ধুগণ আমার, যখন একজন রাস্তা দিয়ে হেঁটে যায়, পাশের বাড়িতে কি রান্না হচ্ছে এই নাক বলে দিতে পারে, কথা বলেন ঠিক কিনা? এইভাবে আল্লাহ তাআলা আমাকে আপনাকে, এই যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে জবান দিয়েছেন, একটা মানুষের সবকিছু আছে, মানুষটা দেখতেও অনেক সুন্দর, অনেক মজবুত, অনেক উঁচা লম্বা, কিন্তু মাগার তার জবানটা চলে না, জিহ্বা লড়ে, তার মুখ দিয়ে কথা আসে না, আছে কি নাই? মুসলমান বন্ধুগণ আমার, তার মানে বোঝা যাচ্ছে আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাকে আপনাকে চব্বিশটা ঘন্টা আল্লাহ তাআলা আমাকে আপনাকে নিয়ামতের মধ্যে ডুবে রাখছেন, কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুগণ আমার, সেকেন্ড থেকে সেকেন্ড, মিনিট, ঘন্টা, দিন, সপ্তাহ, মাস, বছর, প্রত্যেকটা মুহূর্তে আমরা রবের নিয়ামতের মধ্যে ডুবে আছি, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান বন্ধুগণ আমার, সব সময় রবের প্রশংসা করতে হবে, রবের ইবাদত ঠিক মতো করতে হবে, কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা আমাকে আপনাকে অসংখ্য নিয়ামত রাজি দান করেছেন, তার ভিতর থেকে বড় চারটা নিয়ামত দান করেছেন। কয়টি নিয়ামত? জবানটা লালা দিয়ে বলেন না, কয়টি নিয়ামত? খারাপ লাগে? চলবে? মুসলমান বন্ধুগণ আমার, তার ভিতর থেকে আমার আল্লাহ তাআলা মায়া করে, মুহাব্বত করে আমার আল্লাহ তাআলা চার চারটি বড় নিয়ামত আল্লাহ তাআলা দান করেছেন। ও মুসলমান বন্ধুগণ আমার, এক নম্বর নিয়ামত হচ্ছে রব আমাকে আপনাকে মানুষ বানিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা চাইলে পারতেন জানোয়ার বানাইতে পারতেন, কুকুর বানাইতে পারতেন, শিয়াল বানাইতে পারতেন, হিংস্র প্রাণী বানাইতে পারতেন, পিপিলিকা বানাইতে পারতেন কি পারতেন না? অমুসলমান বন্ধুগণ আমার, রব দয়া করে, মায়া করে, মুহাব্বত করে, ভালোবেসে আল্লাহ তাআলা এক নম্বর আমাকে আপনাকে মানুষ বানিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? পয়েন্টগুলো খেয়াল রাখবেন। এই আলোচনা বসতে হয়, এই দিনই মাহফিল গুলাতে বসতে হয়, আবেগ নিয়ে বসতে হয়। অমুসলমান বন্ধুগণ আমার, যাতে আপনি আত্মার খোরাক নিয়ে যেতে পারেন। আল্লাহ কি জন্য দুনিয়াতে পাঠাইলেন, কি করতেছি, কোথায় যাব, কোথায় ছিলাম, এই চিন্তা ভাবনা নিয়ে মাহফিলগুলোতে বসতে হয়। এই জন্য কথাগুলো খেয়াল করবেন, পয়েন্টগুলো খেয়াল করবেন। আমাকে আল্লাহ তাআলা, সকলকে আল্লাহ তাআলা এক নম্বর মানুষ বানিয়েছেন, বড় একটা নিয়ামত। দুই নম্বর আল্লাহ তাআলা আমাকে আপনাকে ঈমান দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? অমুসলমান বন্ধুগণ আমার, তিন নম্বর আল্লাহ তাআলা আমাকে আপনাকে শেষ নবীর উম্মত বানিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? চার নম্বর আল্লাহ তাআলা আমাকে আপনাকে তিরিশ পারা কুরআন দান করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলেন না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা আমাকে আপনাকে এক নম্বর আল্লাহ তাআলা আমাকে আপনাকে মানুষ বানিয়েছেন। শুধু মানুষ বানিয়েই ক্ষান্ত হন নাই, আল্লাহ তাআলা আমাকে আপনাকে যত মাখলুকাত সৃষ্টি করেছেন, মতান্তরে আঠারো হাজার মাখলুকাত, যত মাখলুকাত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা বানিয়েছেন, তার ভিতর থেকে আল্লাহ তাআলা আমাকে আপনাকে সর্বোত্তম মাখলুক হিসেবে ঘোষণা করেছেন। কথা বলেন ঠিক কিনা? শ্রেষ্ঠ মাখলুক হিসেবে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। কুরআন থেকে যাইনে নেও রে বান্দা। শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ তাআলা আমাকে আপনাকে দামি করতে গিয়ে, আল্লাহ তাআলা আমাকে আপনাকে শ্রেষ্ঠত্ব করতে গিয়ে চার চারটে কসম খেয়েছেন। কয়টি কসম খেয়েছেন? জবানটা লালা দিয়ে বলেন না, কয়টি কসম খেয়েছেন? চার চারটি কসম খেয়ে আল্লাহ তাআলা মানুষকে দামি বানাইলেন। আল্লাহু আকবার।
চার চারটি কসমকে মানুষকে আল্লাহ তাআলা দামি বানাইলেন। আল্লাহ তাআলা জানিয়ে দেন, অত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই কালাম জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম। ঠিক কিনা মুসলমান? আ মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা চার চারটি কসমকে আল্লাহ তাআলা মানুষদেরকে আল্লাহ তাআলা দামি বানাইলেন। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, অত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। তিনের কসম খাইলেন আল্লাহ তাআলা, জাইতুনের কসম খাইলেন আল্লাহ তাআলা, তোর পাহাড়ের কসম খাইলেন আল্লাহ তাআলা, নগরত আল্লাহ তাআলা নিরাপদময় নগরবাসীর কসম খেয়ে বললেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আমি মানুষকে নিশ্চয় নিশ্চয় বনি আদমকে আমি সর্বোত্তম মাখলুকাত বানিয়েছি, বনি আদমকে আমি সর্ব উত্তম সর্বশ্রেষ্ঠ মানুষ বানাইছি। আল্লাহু আকবার বলেন। এই জন্য মুসলমান বন্ধুগণ আমার, এই প্রথম নম্বর নিয়ামত দামি না কম দামি? আরেকটু জুড়ে বলেন না রে ভাই, কম দামি না বেশি দামি? আল্লাহ তাআলা চাইলে পারতেন জানোয়ার বানাইতে, আল্লাহ তাআলা চাইলে পারতেন এইভাবে কুকুর বানাইতে, আল্লাহ তাআলা চাইলে পারতেন পিপিলিকা বানাইতে, আল্লাহ তাআলা চাইলে পারতেন আল্লাহ তাআলা বানর বানাইতে। এই যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে যে মানুষ বানিয়েছেন, এটা আমার আপনার জন্য বড় নিয়ামত কিনা কথা বলেন ঠিক কিনা? যারা বলে যারা বলে যে মানুষ বানর থেকে আসছে, তাদের মস্তিষ্কের মধ্যে গোবর না ব্রেন আছে? গোবর না বলেন, তাদের মস্তিষ্কে গোবর আছে কিনা? আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, এই সমস্ত নাস্তিকের দিন শেষ, কথা বলা ঠিক কিনা? আগামীর বাংলাদেশ যুবকের বাংলাদেশ, কথা বলা ঠিক কিনা? যে সমস্ত নাস্তিক তারা স্লোগান দেয় যে মানুষ বানর থেকে আসছে, মানুষ কিসে থেকে আসছে? নাউজুবিল্লাহ বলেন না। আমি বলি যে মানুষ বানর থেকে আসে নাই, যারা বলে যারা বানর থেকে আসছে তারাই বানর থেকে আসছে। আমরা এই কিশোরগঞ্জের মুসলমান, এই করিমগঞ্জের মুসলমান, আমরা শ্রেষ্ঠ মাখলুক, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান বন্ধুগণ আমার, এই জন্য মুসলমান বন্ধুগণ আমার, রব আমাকে আপনাকে চার চারটি কসমকে দামি বানাইলেন। তার মানে এটা যে অস্বীকার করবে ইমান থাকবে? কথা বলেন। আ মুসলমান।
বন্ধুগণ আমার, আমার আল্লাহ তাআলা চার চারটি কসমকে মানুষকে দামি বানাইলেন। ও মুসলমান বন্ধুগণ আমার, শুধু তাই নয়, আল্লাহ তাআলা কুরআনের মধ্যে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আমার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ তাআলা মানুষকে উত্তম বানাইলেন, সমস্ত মাখলুককে আল্লাহ তাআলা বানাইলেন, বানাইয়া মানুষকে সর্বপ্রথম আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আ মুসলমান বন্ধুগণ আমার, এটা আমার আপনার জন্য সব কিছু থেকে নিয়ামত, কথা বলেন ঠিক কিনা? বড় একটা নিয়ামত রে বান্দা। শুধু তাই নয়, চলাফেরার জন্য, মানুষের চলাফেরার জন্য তিন তিনটা রাস্তা করে দিলেন। কয়টা রাস্তা করে দিলেন? তিন তিনটা রাস্তা করে দিলেন। একটা রাস্তা করে দিলেন এই স্থল, আরেকটা করে দিলেন জলস্থল, আরেকটা হচ্ছে আকাশপথ। কথা বলেন ঠিক কিনা? যানবাহন দিয়ে আমরা এক গ্রাম থেকে আরেক গ্রামে যাই, এই যে কিশোরগঞ্জ থেকে ঢাকা যাই, আবার আল্লাহ তাআলা অনেক বাংলাদেশ থেকে পাকিস্তান যাবে, পাকিস্তান থেকে আফগানিস্তান যাবে, আবার বাংলাদেশ থেকে আফগানিস্তান আসবে। সব কিছু ব্যবস্থা করার জন্য আল্লাহ তাআলা পানি ব্যবস্থা করে দিলেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য জাহাজের মধ্যে টনকে টন মাল আসে। কথা বলেন ঠিক কিনা? এটা ব্যবস্থা কে করে দিলেন? ও মুসলমান বন্ধুগণ আমার, যেখানে একটা রাস্তায় হলে হতো, কিন্তু রব ভালোবেসে মোহাব্বত করে এই যে যে নিয়ামত দান করতেছেন, এই যে ট্রেনের রাস্তা, আল্লাহ তাআলা এই যে স্থল বিশত্ব রাস্তা করে দিলেন, মাটির রাস্তা করে দিলেন, নৌপথ রাস্তা করে দিলেন। আল্লাহ তাআলা এই বাংলাদেশ থেকে হাজী সাহেবগণ মক্কা যাবে, হাজী সাহেবগণ হজ করতে যাবে, বিভিন্ন দেশ থেকে যাওয়া আসা হবে, প্লেনের ব্যবস্থা করে দিলেন। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা বলেন? তাহলে এটা আমার আপনার বড় নিয়ামত কিনা বলেন? কথা বলেন। ও মুসলমান বন্ধুগণ আমার, এই জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে চব্বিশটা ঘন্টা আল্লাহ তাআলা আমাকে আপনাকে নিয়ামতের মধ্যে ডুবে রাখছেন। শুধু তাই নয় রে বান্দা, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। ও মুসলমান বন্ধুগণ আমার, কথাগুলো ভালো করে বুঝবেন। আমার আল্লাহ তাআলা সর্বোত্তম করে আল্লাহ তাআলা আমাকে আপনি বানাইলেন। কোনো আর্টিস্টমেন্ট পারবে না, কোনো এইভাবে বৈজ্ঞানিক পারবে না মানুষ বানাইতে। দেখেন না আপনার, তারা হাজার হাজার পুতুল বানায়, শত শত পুতুল বানায়। একটা যদি একশত পুতুল যদি এক জায়গায় দাঁড় করানো হয়, একটার সাথে একটা মিলে যায়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার রব এত সুন্দর করে আল্লাহ তাআলা বানাইলেন, এত সুন্দর করে সবকিছু আল্লাহ তাআলা দিলেন, এক একটা চেহারার সাথে আরেকটা চেহারা মিল নাই, কথা বলেন ঠিক কিনা? মিল আছে? কথা বলেন। এই যে তারা পুতুল বানায়, তা আবার কথা বলতে পারে না, জান দিতে পারে না, কথা বলেন ঠিক কিনা? তা আবার একটার সাথে একটা মিলে যায়। ও মুসলমান বন্ধুগণ আমার, তার মানে রব আমাকে আপনাকে চব্বিশটা ঘন্টা নিয়ামতের মধ্যে আল্লাহ তাআলা ডুবে রাখছেন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান বন্ধুগণ আমার, চব্বিশটা ঘন্টায় রব আমাকে আপনাকে নিয়ামতের মধ্যে ডুবে রাখছেন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য রবের গোলামি করতে হবে কিনা? কথা বলেন। আ মুসলমান বন্ধুগণ আমার, কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমার আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, শুধু তাই নয় রে বান্দা, শুধু তাই নয়, আল্লাহ তাআলা জানিয়ে দেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। আমার আল্লাহ তাআলা জানিয়ে দেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। ও মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করলেন। এই যে আল্লাহ তাআলা দৃষ্টি শক্তির জন্য আল্লাহ তাআলা দুটো চক্ষু দান করলেন, শ্রবণ শক্তির জন্য দুটো কর্ণ দান করলেন, এইভাবে আল্লাহ তাআলা চলার মতো দুটো পা দান করলেন, করে খাওয়ার মতো দুটো হাত দান করলেন। এই যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে যে নিয়ামত দান করেছেন, এই নিয়ামত গণনা করে শেষ করা যাবে না, কথা বলেন ঠিক কিনা? অ মুসলমান বন্ধুগণ আমার, শুধু তাই নয়, আমার আল্লাহ তাআলা আপনাকে আমাকে এত সুন্দর করে সব কিছু দিলেন। একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা আমাকে আপনাকে সাত সাতটা আল্লাহ তাআলা আসমান তৈরি করে দিলেন, যে আসমানে কোনো খুঁটি নাই। এই যে তাঁবুটা দাঁড় করিয়েছি, একটা খুঁটি না হাজারটা খুঁটি লাগে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা সাত সাতটা আল্লাহ তাআলা আসমান বানাইলেন, কোনো খুঁটি নাই, কথা বলেন ঠিক কিনা?
ও মুসলমান বন্ধুগণ আমার, এইভাবে আল্লাহ তাআলা আসমান বানাইলেন, জমিন বানাইলেন, এই যে আল্লাহ তাআলা সূর্য বানাইলেন, চন্দ্র বানাইলেন, আল্লাহ তাআলা সব কিছু বানাইলেন। এটা সব কিছু বানাইলেন একমাত্র আমার আপনার গোলামি করার জন্য, আমার আপনার খেদমতের জন্য। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান বন্ধুগণ আমার, আমি আমার কথার দীর্ঘায়ু করব না। আজকে প্রধান মেহমান চলে আসছেন, কিছুক্ষণের মধ্যে আমি আমার আলোচনা ছেড়ে দিব। ও মুসলমান বন্ধুগণ আমার, কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমার আল্লাহ তাআলা এইভাবে আল্লাহ তাআলা আসমান বানাইলেন, জমিন বানাইলেন, সূর্য বানাইলেন, সব কিছু আমার আপনার জন্য বানাইলেন। শুধু তাই নয় রে বান্দা, ইউলিজুল লাইলা ফিন নাহারি ওয়া ইউলিজুন নাহারা ফিল লাইল। আল্লাহ তাআলা যদি চব্বিশটা ঘন্টা যদি দিন থাকে মানুষ ঘুমাইতে পারবে না, চব্বিশটা যদি ঘন্টা যদি দিন থাকে মানুষ চোখটা মিলতে পারবে না, এই যে স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা রাত্র করে দিলেন, দিনকে রাতের মধ্যে ঢুকাই দিলেন। আবার আল্লাহ তাআলা যদি চব্বিশটা ঘন্টা যদি রাত্র থাকে, দিনে তারা তারা রাত্র কাজ করতে পারবে না, চলতে পারবে না, খাইতে পারবে না, রুজি রোজগার করতে পারবে না, এক অপরকে চিনতে পারবে না। এই জন্য আবার আল্লাহ তাআলা রাত্রের মধ্যে দিনকে ঢুকাই দিলেন। কথা বলেন ঠিক কিনা? সব কিছু দিয়েছেন, সব রব আমাকে আপনাকে সব কিছু নিয়ামত দান করেছেন, সব কিছু দিয়েছেন, আসমান বানিয়েছেন, জমিন বানিয়েছেন, সূর্য বানিয়েছেন, চন্দ্র বানিয়েছেন, জান্নাত বানিয়েছেন, জাহান্নাম বানিয়েছেন। এগুলো কোনো কিছুই রবের চাওয়া ছিল না, এগুলো রবের কোনো কিছুই প্রয়োজন ছিল না। রব শুধু আমাকে আপনাকে আমার আপনার জন্য সমস্ত সব কিছু খাদেম হিসেবে বানিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আর আমাকে আপনাকে কি জন্য বানিয়েছেন? আল্লাহ তাআলা জানিয়ে দেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা জানিয়ে দেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, আমি মানুষকে সৃষ্টি করলাম, আমি হায়াত দান করলাম, মৃত্যু দান করলাম, আমি ছোট্ট একটা জিন্দেগি দিয়ে মানুষকে আমি পাঠাইলাম। কি জন্য পাঠাইলাম? লিয়াবলুয়াকুম, কে ভালো আমল করতে পারে। এই যে নাজ নিয়ামতগুলো দিলাম, সব কিছু দিলাম, এমন কিছু নাজ নিয়ামত দিয়েছি, তুমি জমিনকে তুমি দাও পাঁচ কেজি ধান, জমিন তোমাকে দেয় বিশ মণ ধান। কথা বলেন ঠিক কিনা? এই যে নিয়ামত আমি সব কিছু দিলাম, সব কিছু খাবে, সব কিছু। এই যে কালা গরু লাল গরু খায় ঘাস, তার ভিতর থেকে সচ্ছল দুধ বেরোয় আসে। কথা বলেন ঠিক কিনা? এই সব কিছু নিয়ামত আমি দিলাম একমাত্র তাদের খেদমতের জন্য। আর আমি মানুষকে বানাইলাম, আমি মুসলমানকে বানাইলাম আমার গোলামি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষদেরকে এমনি এমনি বানাই নাই, আমি কিশোরগঞ্জের মুসলমানকে এমনি এমনি বানাই নাই, আমি একটা উদ্দেশ্য নিয়ে বানিয়েছি। সেটা হচ্ছে কি, আমি সব কিছু দিলাম, শর্ত হচ্ছে আমার ইবাদত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন।
এই জন্য মুসলমান বন্ধুগণ আমার, আজকের এই মাহফিল থেকে আজকের এই মাহফিল থেকে সকলে তওবা করে যাব, যেন কিছু পুঁজি নিয়ে যেতে পারি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। আমি আরেকটা বিষয় একটা মিনিটের মধ্যে ছেড়ে দিব। আগামী বিশ্ব ইজতেমা যেটা উলামায়ে কেরামের তত্ত্বাবধানে হবে, এটা হচ্ছে রানিং মাস। এই রানিং মাস আপনার জানুয়ারির একত্রিশ, এরপর হচ্ছে ফেব্রুয়ারি এক দুই, অর্থাৎ জানুয়ারির একত্রিশ, শুক্রবার, শনিবার, রবিবার, এই তিন দিন উলামায়ে কেরামের তত্ত্বাবধানে এখানে ইজতেমা হবে, বিশ্ব ইজতেমা, যেখানে সারা বাংলাদেশ থেকে মানুষ আসে। এই বাংলাদেশে যদি ইজতেমাটা না হতো, অন্য দেশে হতো, আমরা যেতে পারতাম? কথা বলেন। আল্লাহ সহজের জন্য এখানে ব্যবস্থা করে দিয়েছেন। এই দাওয়াতটা সকলের কাছে পৌঁছে দেবেন। আমিও এই দাওয়াতটা আজকে মিডিয়ার মাধ্যমে আলোচনা যাচ্ছে, বিদায় দাওয়াতটা পৌঁছে দিচ্ছি। প্রত্যেকেই ইনশাআল্লাহ ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে তাবলীগে দেওয়ার চেষ্টা।